বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। এই পিঠাটি বানাতে বানাতে এই গানটির কথা খুব মনে পড়ে গেল, তাই প্রথমে একটু শুনিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটির নাম হচ্ছে kodom pitha, আর যেটি বানাতে হয় হচ্ছে তাল দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে কী কী লাগছে সেটি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই হচ্ছে এখানে আমি তিন কাপের মতো ভরে ভরে চালের গুঁড়ি নিয়েছি। প্রথমে চালটিকে হালকা করে তাওয়াতে ভেজে নিচ্ছি। যেহেতু হচ্ছে এটি ভিজেনো চালের গুঁড়া, তাই হচ্ছে একটু তাওয়াতে ভেজে নিলে খুবই ভালো হয়। আর এখানে হচ্ছে আমি বাসমতি চাল এখানে তিন মুঠোর মতো নিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নিব আর ভিজিয়ে রাখবো। আর এই পিঠাটি অবশ্যই বানাতে হলে বাসমতি চাউলটি খুবই দরকার, যেহেতু ফুল বানাবো। আর এই চালটা হচ্ছে ফুলে খুব সুন্দর একটি কদম ফুলের মতন একটি শেপ দিবে, তাই হচ্ছে এই চালটি হচ্ছে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনাদের বাসায় যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা হচ্ছে ভাতের চাল দিয়েও হচ্ছে করতে পারেন, বাট দেখতে অতটা সুন্দর নাও হতে পারে। বাট হচ্ছে আপনারা বাসমতি চাউলটা দিলে একদম এক্স্যাক্ট কদম ফুলের শেপটা চলে আসবে। তো আমি ভালো করে হচ্ছে তিন চারবার ধুয়ে পানি দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে রেখেছি প্রায় এক ঘন্টার মতো। আর অন্যদিকে হচ্ছে আমি এখানে পুরটি বানাবো, যে পিঠাটা বানাবো সেটার ভেতরে একটি পুর দিব। তো সেটার জন্য এখানে আমি প্রথমে ঘি দিয়ে দিচ্ছি, আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে হচ্ছে কুড়ানো নারকেল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপের মতো নারকেল কোড়া নিয়েছি। আপনারা চাইলে একটু আস্তে আস্তেও রাখতে পারেন, বাট আমি একদমই গ্রেট করে নিয়েছি সুন্দর করে। এখন নারকেলগুলোকে ঘিয়ের সাথে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখানে হচ্ছে গুড় দিব। আজকে আমি এখানে হচ্ছে খেজুর গুড় ইউজ করছি, আপনারা কিন্তু আখের গুঁড়ও এখানে ইউজ করতে পারেন। আর এরপরে আমি এখানে হচ্ছে তিন চারটা এলাচ আর লং ইউজ করছি ফ্লেভারটা ভালো আসার জন্য। এরপর আমি এখানে খেজুর গুড় পুরো চামচ ভরে ভরে কিন্তু তিন চামচের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা গুড়টা ভালো মানের ইউজ করার ট্রাই করবেন। এরপরে আমি গুড়টা ভালো করে নারকেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা যতক্ষণ না পর্যন্ত এটা একদম ভালো করে গুড়টা মিক্স হয়ে যায় নারকেলের সাথে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। আপনারা চাইলে একটু পানিও অ্যাড করতে পারেন, বাট আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড না করেই ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। আমার কাছে নারকেল একটু কম মনে হচ্ছিল, তাই আমি এখানে আরেকটু নারকেল একটু দিয়ে ভালো করে কিন্তু গুড়টার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপরে কিন্তু দেখা যাবে আমাদের পুরটা কিন্তু একদম ভালো করে রেডি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু একটু ভালো করে সময় নিয়ে জাল করে নেবেন, যেহেতু নারকেলটা হচ্ছে কাঁচা, তাই ভালো করে কিন্তু গুড়ের সাথে একটু রান্না করে নিলে দেখা যাবে ভালো করে কুক হয়ে যাবে এবং অ্যাসিডিটির একটু প্রবলেম যাদের হয়ে থাকে তাদের কিন্তু আর হবে না। তো ভালো করে কিন্তু ভালো করে ভাজা হয়ে গেলে আমরা কিন্তু পুরটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমি সবগুলো পুর কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি এবং এখানে কালারটা কতটা সুন্দর লাগছে, মিষ্টি মাত্রাটা হচ্ছে আমাদের একদম পারফেক্ট ছিল। তো আমরা সবগুলো পুর উঠিয়ে নেওয়ার পরে এখন যে আমরা কদম ফুলের উপরে যে ডোটা তৈরি করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা হচ্ছে পাকা তাল নিয়েছি, তালটা একদমই আমরা ভালো করে ছেঁকে একদম একটা পিওরি বের করে নিয়েছিলাম। সেটা হচ্ছে একটি সেম তাওয়াতে আমরা হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ যতটুকু আমরা হচ্ছে তাল নিব পিঠাটা বানাতে ততটুকু নিয়ে নিয়েছি। এখানে প্রায় দুই কাপের মতো হবে। এরপর আমরা এখানে এক কাপের মতন এখানে চিনি ইউজ করেছি। চিনিটা হচ্ছে আপনারা মিষ্টি যতটুকু কম বেশি খেতে পছন্দ করেন সেভাবে আপনারা এখানে অ্যাড করে নেবেন। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু তালের যে আমরা পিউরিটা বের করেছি সেটা একটু লিকুইড হয়ে যাবে, তো একটু কিছুক্ষণ জাল করে নিলে ভালো। আর এরপরে আমরা হচ্ছে এখানে লবণ অ্যাড করে দিব। লবণ আমরা এখানে দেড় চামচের মতো ইউজ করছি, যেহেতু এখানে আমরা চালের গুঁড়িও ইউজ করব, তাই চালের গুঁড়িটার সাথে একদমই লবণটা অ্যাড না করে আমরা কিন্তু তালের পিউরিটার সাথে আমরা লবণটা অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে কিন্তু জাল করে নিব বেশ কিছুক্ষণ। আর দেখতে পারছেন একদম ঘন হয়ে আসলে কিন্তু আমরা এই পর্যায়ে আমরা চালের গুঁড়িটা যে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমরা প্রায় তিন কাপের মতো ভরে ভরে কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়িটা। এরপরে আমরা হালকা করে একটু আলতো করে আমরা একটু নাড়াচাড়া করে দিব যাতে তালটার সাথে চালের গুঁড়িটা ভালো করে মিক্স হতে পারে। তো বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পরে আমাদের কাছে একটু কম মনে হয়েছিল চালের গুঁড়িটা, তাই আমরা হচ্ছে আরও এক কাপ এখানে অ্যাড করেছি। দেখতেই পারছেন চালের গুঁড়িটা আপনারা আপনাদের আন্দাজ মতন ইউজ করবেন। এক একদম নরমও হয়ে যাওয়া যাবে না বা একদমই হচ্ছে শক্ত ডো তৈরি করা যাবে না, মিডিয়াম আকারে হচ্ছে একটি বেটার আমরা তৈরি করে নেব। আর এরপরে হচ্ছে আমরা একটু ময়দা ইউজ করছি, এখানে প্রায় এক কাপের মতো আমরা ময়দা এখানে দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু মিক্স ম্যাচ করে হচ্ছে ডোটা তৈরি করে নেবেন, তাহলে দেখা যাবে যে একদম পারফেক্ট একটা ডো আপনাদের তৈরি হবে। তো আমরা ময়দাটা ইউজ করার পরে বেশ কিছুক্ষণ হচ্ছে চামচ দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিয়েছি তালের পিউরিটার সাথে। এরপর আমরা কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দেব। এখানে দশ মিনিটের জন্য আমরা হচ্ছে এটাকে রেস্টে রেখে দেব। এরপরে চামচ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আমরা কিন্তু একটি বাটিতে হচ্ছে আমরা উঠিয়ে নিব। এরপরে কিন্তু হাত দিয়ে বেশ কিছুক্ষণ আমরা হচ্ছে এটাকে এখানে মথে নিতে হবে, যেহেতু হচ্ছে এটাকে পারফেক্ট একটা বেটার আমরা তৈরি করতে হবে। তো তার জন্য হচ্ছে বেশ কিছুক্ষণ হাত দিয়ে এখানে কিন্তু মথে নিতে হবে। আপনাদের হাতে যদি গরম ভাপ লেগে থাকে আপনারা কিন্তু সাইডে হচ্ছে পানি নিয়ে নিতে পারেন। তো পানিটা হাত দিয়ে ভিজিয়ে এরপরে কিন্তু আপনারা এইভাবে ভালো করে হাত দিয়ে মথে নিতে পারেন। তো পারফেক্ট একটা পিঠা বানাতে গেলে এই জিনিসটা কিন্তু খুবই দরকার যে পারফেক্ট একটি বেটার। বেটারটা যদি পারফেক্ট হয়ে থাকে আপনার পিঠার শেপটাও কিন্তু খুব সুন্দর আসবে এবং ফাটল ধরবে না। তো অবশ্যই কিন্তু আপনারা এই ডোটা খুব সুন্দর করে একটু সময় নিয়ে আপনারা হাত দিয়ে কিন্তু মথে নেবেন। একটু কষ্ট হবে বুঝতে পারছি, বাট যখনই হচ্ছে আপনারা এই পিঠাটা খাবেন না, যখন মুখে দিবেন তখন মনে হবে যে এত যে কষ্ট করেছি এটা একদমই সার্থক। তো এরপরে তো দেখতেই পারছেন কথা বলতে বলতে আমাদের কিন্তু চালটা এক ঘন্টা হয়ে গিয়েছিল ভেজানো। তো আমরা হচ্ছে একটা চালনিতে করে আমরা হচ্ছে ছড়িয়ে দিচ্ছি যাতে হচ্ছে পানিটা পড়ে যেতে পারে আর চালটা একদম ঝরঝরে হয়ে যেতে পারে। তো আমরা দেখতেই পারছেন চালটাকে একদম ছড়িয়ে দিয়েছি ফ্যানের বাতাসে যাতে একটু হচ্ছে শুকিয়ে যেতে পারে। এরপরে কিন্তু আমরা একটা একটা করে পিঠা বানানো শুরু করে দিচ্ছি। এখানে হচ্ছে হাত দিয়ে একটু হচ্ছে সুন্দর করে একটু চ্যাপটা করে এরপরে হাত দুইটা হাত দিয়ে বুড়ো আঙ্গুল দিয়ে আমরা কিন্তু চ্যাপটা করে করে আস্তে আস্তে একটি বাটির শেপে করে নিচ্ছি। আপনারা কিন্তু এটা আমি মুখে না যতটুকু না বলতে পারছি আপনারা কিন্তু দেখে বুঝিয়ে নিতে পারেন যে আমি কিভাবে বলছি, কিভাবে বানাচ্ছি। তো এইভাবে হচ্ছে বুড়ো আঙ্গুল দিয়ে সুন্দর করে হাত দিয়ে প্রেস করে করে একটি বাটির মতন শেপ করে, আর অপর দিকে আমি হচ্ছে নারকেলের যে একটি পুর বানিয়েছিলাম সেটি হচ্ছে বল আকৃতির করে এরপরে যে বাটিটা আমরা বানিয়েছি সেটার ভেতরে কিন্তু ঢুকিয়ে দিতে হবে। খুবই ইন্টারেস্টিং, তাই না? খুবই সুন্দর দেখতে এই পিঠাটি কিন্তু বানাতে অনেক সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা যখন এটি খাবেন তখন মনে হবে যে একটি খেলে হচ্ছে তৃপ্তি পাচ্ছেন না, খেতেই থাকবেন, এতটা মজা। যাকে হচ্ছে আপনি খাওয়াবেন সে আবারও বলবে যে আবারও হচ্ছে আপনার হাতের এই পিঠাটি খেতে চান। তো আপনারা তো দেখতেই পারছেন আমি একটি পর একটি হচ্ছে পিঠা বানাচ্ছি। আর একটু হচ্ছে পিঠাটা যখন বানাবেন তখন এই জিনিসটা খেয়াল রাখবেন যে উপরে যাতে ফাটল না থাকে। ফাটল থাকতে দেখা যাবে পিঠাটির সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। উপরে একটি মসৃণ একটা টেক্সচার রাখার ট্রাই করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এরপরে কিন্তু আমি পুনরায় আবারও হচ্ছে কয়েকটি পিঠা এইভাবে বানিয়ে নিই। আর একটু হচ্ছে তো আপনারা বুঝতেই পেরেছেন যে পিঠাটি কিভাবে বানাতে হয়। এই পিঠাটি কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। আপনারা কিন্তু অবশ্যই আজকের এই রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অবশ্যই যারা ভাবছেন যে পিঠাটি বানাতে অনেক বেশি কষ্ট, একদমই না, আপনারা চেষ্টা করলেই হয়তো পেরে যাবেন। এবং অবশ্যই কিন্তু পিঠাটি বানিয়ে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন আপনাদের কাছে এই পিঠাটি কীরকম লেগেছে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিয়েছি এবং এই শেপটা হচ্ছে কমন, আপনারা চাইলে অন্য শেপও হচ্ছে করে নিতে পারেন, বাট আমি সুন্দর করে এইভাবে বল আকৃতির করে আমি সবগুলো পিঠা কিন্তু এভাবে একে একে করিয়ে নিয়েছি। এরপরে বানানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একদমই সবগুলো পিঠা একত্রে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠার শেপগুলো। একদমই রাউন্ড শেপের করার ট্রাই করেছি আমি। তো সবগুলো বানানো হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি প্রায় দুই চামচের মতন। এরপরে আমি একটু পানি অ্যাড করছি। এটা হচ্ছে পিঠাটার গায়ে আমি হচ্ছে আলতো করে লাগিয়ে এরপরে আমি হচ্ছে চালটার সাথে কোট করব। তো আপনারা হচ্ছে এটা এটা একদমই অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন বা নাও করতে পারেন, বাট আমার কাছে মনে হয় কর্নফ্লাওয়ারের যে লিকুইডটা উপরে গায়ে দিলে খুব গ্লেজি একটা ভাব আসে এবং চালটা খুব সুন্দর করে কিন্তু গায়ে লেগে যায়। তো এরপরে আমি এইভাবে একটি একটি পিঠা আমি নিচ্ছি আর কর্নফ্লাওয়ারের যে লিকুইডটা আমি বানিয়েছি সেটা হালকা করে গায়ে দিয়ে এরপরে কিন্তু চালটাকে আমি আলতো হাতে কিন্তু দেখতেই পারছেন চালনিটা হালকা করে নাড়িল নাড়ালেই কিন্তু সুন্দর করে গায়ে লেগে যাবে। তো এই তো আমার একটি কদম পিঠা বানানো হয়ে গিয়েছে। আর আমি আরেকটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু হালকা করে গায়ে লাগিয়ে আপনারা কিন্তু চালটাকে প্রেস করা যাবে না, হালকা করে গায়ে যতটুকু চাল লাগবে ততটুকুই কিন্তু লাগাতে পারেন। আর যদি একদমই প্রেস না করতে চান তাহলে হালকা করে যে চালনিতে আপনারা চালটা রেখেছেন সেটা কিন্তু দুলালেই খুব সুন্দর করে কিন্তু চালগুলো গায়ে লেগে যাবে। তো দেখতেই পারছেন এভাবে আমি একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আর লাস্টে একবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতগুলো পিঠা বানিয়েছি এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে কিন্তু আমি চুলাতে বড় একটি হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম প্রিহিট করার জন্য। যে একটি হচ্ছে ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি সেটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আর ভালো করে গরম কিন্তু হয়ে গিয়েছে। আমি হালকা করে কিন্তু যে কদম পিঠাটা তালের বানিয়েছি সেটা কিন্তু আস্তে আস্তে করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর তেলটা দেওয়ার কারণে আমার পিঠাটা কিন্তু ফাটবেও না আর খুব সুন্দর করে কিন্তু উঠে আসবে। তো আমি সবগুলো পিঠা কিন্তু দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি কিন্তু প্রায় চল্লিশ মিনিটের জন্য এটাকে রান্না করতে হবে। তো রান্না করার পরে আমি কিন্তু চল্লিশ মিনিট পরে চলে এসেছি আপনাদের সামনে পিঠাগুলো কীরকম হয়েছে দেখার জন্য। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে গাছ থেকে কদম ফুল উঠে আমার কড়াইতে চলে এসেছে, তাই না? খুবই সুন্দর লাগছে এবং খুবই দেখতে আকর্ষণীয় একটি পিঠা, যেটি আমি প্রথম বানিয়েছি এবং আমার খুব ইচ্ছা ছিল এরকম একটি পিঠা আমি বানিয়ে সবাইকে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ পিঠাটি খুবই সুন্দর হয়েছে এবং আমার বাসার প্রত্যেকটা মেম্বার খুব হেল্প করেছে আমার এই পিঠাটি বানাতে। এবং যতটা কষ্ট আমি করেছি পিঠাটি দেখে আমার কাছে মনে হচ্ছিল আমার সব কষ্ট সার্থক।
তো এরকম পিঠা আপনারা যারা পছন্দ করেন বাট চিন্তা করছেন যে কষ্টের কারণে বানাতে পারছেন না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পিঠাটি মুখে লাগার মতন এতটা সুস্বাদু হয়ে থাকে। বাচ্চারা অনেক পছন্দ করবে এবং বড়রা অনেক বেশি পছন্দ করে থাকে। তো আপনাদেরকে ভেতরটা হচ্ছে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পুরে ভরপুর একটি পিঠা, যেটি খেলে একদম মুখে লেগে থাকার মতো। আর উপরে যে তালের যে একটা টেক্সচার একদমই মুখে দিচ্ছিলাম, আর তালের যে একদম একটা স্ট্রং একটা ফ্লেভার পুরো ব্লাস্ট হচ্ছিল। তো আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার হয়তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।